আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে তোমাদের সামনে আমি কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি নবম শ্রেণী গণিত মূল্যায়ন সাজেশন দুই হাজার চব্বিশ অনুক্রম ধারা, এটা পর্ব হলো তিন। আমরা আজকে তোমাদের খুব গুরুত্বপূর্ণ অঙ্কটা করে দেব। এই যে তোমাদের বইয়ের চার নাম্বার অঙ্কটা করে দেবো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এইটা ইনশাল্লাহ থাকবে। আরও করে দেবো যদি সময় পাই, আজকে এটা করে দেবো, বুঝতে পারছো? ওই দেখো তোমার এটা বইটা তোমার হাতে রাখো, নবম শ্রেণী, এই দেখো বই তোমাদের অনুশীলনী দেখতে পাচ্ছ তোমরা। এই যে তোমাদের অঙ্কটা, এটা আমরা করে দেবো। তোমার বইটা করার সময় হাতে রাখবা, আমি পরে পরেই করছি। একটা পড়ার ঘর সমবাহু ত্রিভুজ, যার বাহুর দৈর্ঘ্য বারো ফুট, তিন দিকেই বারো ফুট, এবং এটাকে আমরা টাইস করব নীল রঙের এবং সাদা রঙের, এবং প্রত্যেকটা টাইস হবে এক ফুট বা বারো ইঞ্চি, বুঝতে পারছো? এই অঙ্কটা আমরা করবো। ক নম্বর ত্রিভুজ মোজাইকটির একটি মডেল তৈরি করো। আমরা এখন মডেলটা তৈরি করব। আমরা দাগ দিয়ে দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। আমি হাত দিয়ে দিলাম বারো ফুট, ধরে নিলাম এটা বারো ফুট, এক ফুট এক ফুট করে, কিন্তু আসলে তোমরা ইঞ্চিটা দিবা, কিটা দিবা? ইঞ্চিটা দিবা। এখানে একটা বিন্দু দেই, এই যে বাহুর দৈর্ঘ্য, এইটার মাপ নেওয়া অনুভয়া এইভাবে দিবা, আবার একই মাপ নিয়ে আবার এইভাবে দিবা, তখন সমবাহু ত্রিভুজ হবে, বুঝতে পারছো? আমরা দেই এক, দাগ দিয়ে দিই, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এখান থেকে দেই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে আমাদের হয়ে যাবে। এটা আন্দাজ করে দিলাম, যেহেতু আমার স্কেল এত লম্বা স্কেল নাই, আমরা এখানে দিই এইভাবে দিয়ে দিই, হাত দিয়ে দিয়ে দিই। ওই দেখো হাত দিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা স্কেল কম্পাস ব্যবহার করবা, বুঝতে পারছো? তোমরা কী ব্যবহার করবা? স্কেল কম্পাস ব্যবহার করবা। হয়ে গেল এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এগুলি আমরা মুছে ফেলি, আগে আন্দাজ করে দিয়েছিলাম তো একটু মুছে ফেলি। এরপরে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এখন দেখো আমরা কিভাবে সহজে করে ফেলি। প্রথমে আমরা এগুলি হাত দিয়ে টানি ফেলি, স্কেল ধরা যায় না এখানে, বুঝছো? স্কেল ধরা যায় না, স্কেল ধরা যায় না, বুঝছো? স্কেল ধরে কাজ করা যায় না বোর্ডে, তো স্কেল ধরে কাজ করা কঠিন। তোমরা স্কেল ধরে ধরে টানবা, বুঝতে পারছো? তোমাদের দেখা যাচ্ছে তো?
দেখা যাচ্ছে না? আমি হাত দিয়ে টেনে ফেলছি, তোমরা এরপরে দেখো এই এইটা আর এটা যোগ করবা। স্কেল ধরলে কাজ করা যায় না, বুঝছো? এবার ধরলে মুছে যাইব, ঘষায় আবার মুছে যায়। এইভাবে টানবা তোমরা, এই যে এইভাবে, বুঝতে পারছো? এই যে এইভাবে স্কেল ধরলে মুছে যায়, ঘষায় মুছে যায়, বুঝছো? আমি তারপরেও তোমাদেরকে স্কেলের ঘষায় মুছে যায়, এরপরে আমি চেষ্টা করতেছি তোমাদেরকে দেওয়ার জন্যে, এরপরেও স্কেল ধরা যায় না। এরপরে আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, স্কেল ধরে ধরে টানবা, সুন্দর হবে, বুঝতে পারছো? চেষ্টা করতেছি যে তোমাদেরকে সুন্দর করে দেখানোর জন্যে। একটু দেখো তোমরা কিভাবে টানতেছি, খুব মনোযোগ দিয়ে দেখো, পারবা। একটু মনোযোগ দিয়ে দেখো, পারবা। এই দেখো মুছে যায়, এই জন্যে দেওয়া যায় না, বুঝতে পারছো? এরপর এইভাবে টানবা, এই যে এইভাবে, এই যে এইভাবে। স্কেল ধরা যায় না, তারপরেও চেষ্টা করতেছি তোমাদেরকে দেওয়ার জন্যে, চেষ্টা করতেছি যতটুকু পারা যায়। মুছে যায় আর কি, কিছু মুছে যায়, যাক আমরা দেখবো পরে। এইভাবে আমরা ঘরটা করব। আমি স্কেল ধরে করতেছি, চেষ্টা করতেছি, তোমরা দেখো আমি কিভাবে টানতেছি। দেখা যায় না? দেখা যাওয়ার কথা তো। এই দেখো একটু বেশ কম হবে, কিছু হাতে টানছি তো কিছু বেশ কম হবে, হোক অসুবিধা নাই, যেহেতু হাতের টানা একটু বেশ কম তো হবেই, একটু বেশ কম হবেই, বুঝছো? একটু বেশ কম হোক, সমস্যা নাই, তোমরা হাতে টানবা সুন্দর করে। এই দেখো কত সুন্দর হয়ে টানা হয়ে গেছে, দেখছো? অনেক সুন্দর, তাই না? আমরা চেষ্টা করছি তারপরে অনেক সুন্দর করে আঁকার জন্য। এরপরে যেটারে কালার করবো, আমি কালার করে দিচ্ছি না, জাস্ট এমনি বুঝাইতেছি, এটা তো মার্কার, এই জন্য একটা থুয়ে থুয়ে করবো, তাই না? এই ঘরটি কালার করবো, আমি তোমাদেরকে জাস্ট এমনি দেখাচ্ছি, এটি কালার করবা, এগুলি কালার করবো, বুঝতে পারছো? একটা রেখে রেখে মাঝে এভাবে কালার করবো। দেখো তোমরা আশা করি পারবা। এই যে এইভাবে কালার, কালার তোমরা করবা, আমি কালার মার্কার তো অনেক কালির দরকার, জাস্ট আমি তোমাদেরকে সিস্টেমটা দেখাই দিচ্ছি কোনটি কোনটি কালার করবা, একটু খেয়াল করে মনোযোগ থেকে দাও। এই তো তোমাদের এটা পরীক্ষা থাকবে ইনশাল্লাহ, তোমরা মনোযোগ সহকারে করবা, কাজটা কয়েকবার করলে সহজ হবে, এটা থাকবে ইনশাল্লাহ। তোমরা দেখে রাখো কোনটা কোনটা কালার করতেছি।
এটা বেশি সমস্যা হয়ে গেছে, এটা বেশি কোনা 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 মিলছে না, অসুবিধা নাই, তোমাদের মিলবো, তোমাদের কোনা মিলবো, বুঝছো না? তোমাদের কোনা মিলবো, কারণ আমি যে হাত দিয়ে টানছি এই জন্য মিলছে না আর কি। কিন্তু স্কেল ধরা যায় না, বুঝছো? বোর্ডে স্কেল ধরে কাজ করা যায় না, বুঝতে পারছো? তারপরে আমি তোমাদেরকে যতটুকু সম্ভব দেখায় দিচ্ছি। এই দেখো আমাদের কালার করা, এগুলি তোমরা কালার করবা, নীল কালার করবা অথবা নীল কালার দিয়ে শুরু করবা। প্রথমে নীল কালার, দেখো এই হলো আমাদের সমবাহু ত্রিভুজ পড়ার সমবাহু ত্রিভুজাকৃতি পড়ার ঘর। দৈর্ঘ্য কত মিটার? এদিকেও বারো মিটার, বারো ফুট সরি, এদিকেও বারো ফুট, এদিকেও বারো ফুট। তার মানে কি? তার মানে সমবাহু। তার মানে কি? তার মানে কি সমবাহু। এদিকেও বারো ফুট, এদিকেও বারো ফুট, এদিকেও বারো ফুট। আমরা গণে দেখি একবার, এক দুই তিন, আচ্ছা হাত দিয়ে গণি, এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো ফুট। আসলে কি বারো ফুট না, আমরা ইঞ্চি দিয়ে আঁকছি। এখান থেকে এখানে কত ইঞ্চি? ইঞ্চি এক ইঞ্চি। এখান থেকে এখানে কত ইঞ্চি? এক ইঞ্চি। এখান থেকে এখানে কত ইঞ্চি? এক ইঞ্চি। এক ইঞ্চিরই আমরা বলতেছি এক ফুট, বুঝতে পারছো? খাতা তো আর বারো ফুট লম্বা খাতা তো আর পাওয়া যাবে না, বুঝতে পারছো? এটা তোমাকে বুঝতে হবে, বুঝতে পারছো? এই হলো তোমাদের ক নম্বর, এই হলো মডেল, বুঝতে পারছো? এরপরে কি বলছি তোমাদেরকে দেখো, এখানে নীল রং দিয়ে যদি শুরু করো, প্রত্যেক রঙের কয়টি করে টাইলস লাগবে? দেখো প্রত্যেক রঙের কয়টি করে টাইলস লাগবে। এখানে শাড়ি আছে কয়টা তোমরা দেখতেই পাচ্ছি, বারোটা শাড়ি। এখানে কয় শাড়ি আছে? এক শাড়ি, দুই শাড়ি, তিন শাড়ি, চার শাড়ি, পাঁচ শাড়ি, ছয় শাড়ি, সাত শাড়ি, আট শাড়ি, নয় শাড়ি, দশ শাড়ি, এগারো শাড়ি, বারো শাড়ি, সব বারোটা শাড়ি আছে। এখন আমি যদি খ নম্বর করি তাহলে কীরকম হবে দেখি আমরা। নীল রঙের টাইলস, তো নীল রংটা একটা আমরা দেখাই দিই কোনটা নীল রং। এরকম যেটা, এটা হলো নীল রং, আর যেটা কিছু দেওয়া না এটা হলো সাদা রং, বুঝতে পারছো? তুমি নীল রং থেকে শুরু করো, তাহলে নীল রঙের শাড়ি হবে কয়টা? বারোটা শাড়ি হবে। তাহলে দেখো প্রথমে আছে কয়টা, আমরা গণি একবার, দেখো এক, পরে আছে কয়টা নীল রঙের? দুইটা, পরে আছে কয়টা? তিনটা, পরে আছে কয়টা? চারটা, পরে আছে কয়টা? পাঁচটা, পরে আছে কয়টা? ছয়টা। এইভাবে বারোটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে আমরা ধারাটা কিরকম পাইলাম? এক দুই তিন ডট ডট বারো। বুঝতে পারছো? এটা নীল রঙের টাইলসের হিসাব, নীল লিখে দিলাম, বুঝতে পারছো? এটা সূত্রটা খুব সহজ। এখানে দেখো এন সমান কত? এক থেকে বারো পর্যন্ত পদ আছে কয়টা? বারোটা। তাহলে পদ সংখ্যা কত হবে? পদ সংখ্যা কত হবে বলো? এন সমান বারো। আচ্ছা, এক থেকে বারো পর্যন্ত পদ আছে কয়টা? বারোটা। তাহলে পদ সংখ্যা বারো। তো সূত্রটা কি? নীল রঙের টাইলস কয়টা লাগবে? নীল রঙের টাইলস টাইলস লাগবে। সূত্রটা একেবারে সহজ, দেখে রাখো। ওই দেখো, N into N plus one by two. N এর মান কত? বারো। বারো আর একে কত? তেরো। ছয় দুগুণে কত? বারো। ছয় তেরো কত? আটাত্তর। ছয় তেরো কত? আটাত্তর। এই যে নীল রঙে লাগবে এতটি, বুঝতে পারছো? এখন যদি সাদা হিসাব করি তাহলে কিরকম হবে? সাদা হিসাব করলে দেখো শুরু হইলো কই থেকে? এখান থেকে এক সারি কমে গেছে না, এখান থেকে শুরু হয়েছে এক, এনা দুই, এনা কয়টা? তিনটা। তাহলে এক সারি হবে এগারোটা। এক সারি তো বাদ, তাহলে কত হবে? এক থেকে এগারো। এক থেকে কত হবে? এক, দুই, তিন, কত পর্যন্ত? এগারো পর্যন্ত। তাহলে পদ সংখ্যা কত হবে? পদ সংখ্যা কত হবে বলো? এক থেকে এগারো পর্যন্ত কত হবে? এগারোই তো হবে। এক থেকে এগারো পর্যন্ত কত হবে? এগারো হবে। এক থেকে এগারো পর্যন্ত সংখ্যা কয়টা? এগারোটা। তাহলে পদ সংখ্যা এগারো। এটা সূত্র। তাহলে সাদা রঙের টাইলস হবে কয়টা? সাদা রং এর টাইলস লাগবে কয়টা লাগবে? আগের সূত্র N N plus one by two, বুঝতে পারছো? তাহলে এন এর মান কত? এগারো। এগারো আর একে কত হবে? বারো। দুই দিই কত হইলো? ছয় এগারো ছয়ষট্টি। কাটাকাটি করলে ছয় হবে না? ছয় এগারো ছয়ষট্টি কত হয়ে গেল? নীল রঙের টাইলস লাগবে। যদি তুমি নীল রঙ দিয়ে শুরু করো তাহলে নীল রঙের টাইলস লাগবে আটাত্তরটি, সাদা রঙের টাইলস লাগবে ছয়ষট্টিটি, মোট লাগবে কয়টি? একশো চুয়াল্লিশটি। এইটা এটা যদি যোগ করো তাহলে কত হবে? একশো চুয়াল্লিশ হবে। এখন এই সারা টাইলস মিলে একশো চুয়াল্লিশটা আমরা বের করব। এখন সারাটা যদি আমি একসাথে হিসাব করি, এক, পরে কত আছে? এক দুই তিন, পরে কত আছে? এক দুই তিন চার পাঁচ, এইভাবে বারোটা সারি আছে। বারো, কিন্তু এখানে কিন্তু অনেকটি আছে, বারো দুগুণে চব্বিশটা আছে। ধরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশটা আছে। সরি, কয়টা আছে? তেইশটা আছে, বুঝতে পারছো? এখন দেখো এটা যদি আমি করতে যাই তাহলে কি করব।
সাদা নীল একসাথে যদি আমি হিসাব করি, এটা সবাই বুঝছো, একসাথে যদি হিসাব করি তাহলে কি হবে দেখো, প্রতিটা টাই ছিল একটা টাইস কত? এক ফুট, তার মানে কি বারো ইঞ্চি। আমার তো আর বারো ইঞ্চি দেওয়ার সুযোগ নেই, আমি তো এক ইঞ্চিরে এক ফুট কইতেছি, এক ইঞ্চিরে এক ফুট কইতেছি, বুঝতে পারছো? যাই হোক, আমরা এখন গ করবো। নীল এবং সাদা একসাথে যদি করি, নীল যোগ সাদা, তাহলে ধারাটা কেমন হয়? এক তিন পাঁচ ডট ডট, শেষে কয়টা আছে বলছিলাম জানি? এক, পরে কত আছে? এক দুই তিন, পরে কত আছে? এক দুই তিন চার পাঁচ, তাহলে এক তিন পাঁচ, বুঝতে পারছো? এখানে গণি আমরা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, শেষে কত? তেইশ। এখন কিন্তু শেষ সংখ্যাটা হলো তেইশ। এই তেইশ এক তিন পাঁচ তেইশ পর্যন্ত সারি কয়টা এটা তোমাকে বুঝতে হবে। কয়টা সারি আছে আমরা দেখি। তাহলে এটা হলো এন তম পদ, এ সমান কত? ওয়ান, ডি সমান কত? থ্রি মাইনাস ওয়ান সমান কত? টু। এইটার নাম হইল এন তম পদ, বুঝতে পারছো? এন তম পদ অনেক সহজ, দেখো এন তম পদ কত? তেইশ। আমরা এন এর মান বার করবো, বুঝতে পারছো? এন তম পদের সূত্র কি? A plus N minus one into D সমান কত? তেইশ। এর মান কত? ওয়ান, এন এর মান কত? নাই, ডির মান কত? টু, সমান কত? তেইশ, বুঝতে পারছো? এই ওয়ান প্লাস দুইতে এন এর গুণ করলে টু এন, দুইতে একের গুণ করলে টু ইকুয়াল টু কত? তেইশ, বুঝতে পারছো? এখন দেখো two N minus one, minus two থেকে ওয়ান গেলে কত হবে? মাইনাস ওয়ান ইকুয়াল টু কত? তেইশ। ওয়ান এ পাশে গেলে কত হবে? মাইনাস ওয়ান এ পাশে গেলে কত হবে? চব্বিশ। এন সমান কত হবে? এন সমান হবে বারো। তাহলে পদ সংখ্যা কত পাইলাম? বারো। তো সমষ্টি আমরা লিখি, এটা মুছে ফেলি, এখন দরকার নেই, এটা এখন আমরা মুছে ফেলি, দরকার নাই, বুঝতে পারছো? এটা এখন আমরা মুছে ফেলি। অনেক সুন্দর, তোমরা এটা পরীক্ষা থাকবো, আজকে আর বেশি করে দেবো না, একটাই থাক, ভালো করে করো। এখন সমষ্টি কত হবে? সমষ্টি তোমরা জানো? জানো। এস অফ এন সমান কত? N by two, two A plus N minus one into D. N এর মান কত? এই দেখো বারো, এন এর মান কত? বারো, বুঝতে পারছো? নিচে কত? টু, এরপরে সেকেন্ড ব্র্যাকেট টু, এর মান কত? ওয়ান, এন এর মান কত? বারো, মাইনাস ওয়ান, ডির মান কত? টু। এই দেখো হিসাব হয়ে গেছে। দুই দশ বারো ভাগ করলে কত হবে? ছয়, দুই একে কত? দুই, এর বারো থেকে এক গেলে কত? এগারো, গুণ কত? টু। অনেক গরম আজকে। এরপরে তো টু, এগারো দুগুণে কত? বাইশ। এরপরে দেখো সিক্স গুণ চব্বিশ, চব্বিশ গুণ করলে কত হবে? একশো চুয়াল্লিশ। এই যে আমরা পাইছিলাম আগে দেখো আটাত্তর আর ছয়ষট্টি কত হইলো? একশো চুয়াত্তরটি। ওতে আমার মিলে গেছে। তাহলে সাদা এবং নীল একসাথে যদি হিসাব করি তাহলে অঙ্কটা এইভাবে করতে হবে। আর আলাদা আলাদা করছিলাম আটাত্তরটি এবং ছয়ষট্টিটি। একটা অঙ্ক তোমরা ভালো করে করো, ইনশাল্লাহ পরীক্ষা থাকবো। অনেক সময় হয়ে গেছে তারপরেও। ওকে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।